আসসালামু আলাইকুম, Depend Tech BD তে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওটি হলো মাইক্রোসফট ওয়ার্ড কমপ্লিট কোর্সের চতুর্থ পর্ব। তো আমি প্রথমে একটি কথা বলে নিচ্ছি, দীর্ঘদিন থেকে এই মাইক্রোসফট ওয়ার্ড কমপ্লিট কোর্সের ভিডিও আসে না, তো আজ থেকে আবার নিয়মিত আপনারা ভিডিও পাবেন। তো আমি পূর্বের মাইক্রোসফট ওয়ার্ডের ওয়ার্ডের ফাইলটি ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পূর্বে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের যে যে হোম মেনু ছিল, এই হোম মেনু এবং হোম মেনুর যে বিভিন্ন সেকশনগুলো রয়েছে এইগুলো সম্পর্কে আলোচনা করেছি। তো আজকের ভিডিওর আলোচনা হলো এই যে Insert Menu এবং Insert Menu সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাই আপনি যদি এই বিষয়ে আগ্রহী থাকেন তাহলে দেখতে থাকুন। ফিরে যাচ্ছি ছোট্ট একটি ইন্টার পর। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো আমাদের Insert Menu র যে যে সেকশনগুলো রয়েছে, page, table, illustration, add ins, media, links, comments, header and footer, text এবং স্যাম্পলস। তো আমরা এই সবগুলো সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে আলোচনা করব যেগুলো আমাদের খুব জরুরি কাজে লাগবে এবং খুব বহুল ব্যবহৃত বিষয়গুলো একটু বেশি আলোচনা করব। তো Insert Menu র Pages সেকশনে যে অপশনটি প্রথমে আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কভার পেজ। আচ্ছা, কভার পেজ কি? আমরা কভার পেজ কিন্তু সকলেই চিনি। আমাদের বই মানে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির এই যে বইগুলো, এই বইগুলোর প্রত্যেকটি প্রথমের যে একটু এই যে মোটা পেজটা সেটাই কিন্তু কভার পেজ। তো এই কভার পেজ কিন্তু এইটা, ধরেন আমরা মাইক্রোসফট ওয়ার্ডে অনেকগুলো লেখা লিখলাম কিংবা কোনো একটি বই লিখলাম, তো সেই বইটির পেজ দিব আমরা কিভাবে, মানে প্রথম পেজটি দিব এই কভার পেজ থেকে। তো এই কভার পেজে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন ধরনের টেমপ্লেট রয়েছে, আপনি ইচ্ছা মতো যে কোনো টেমপ্লেট নিতে পারেন। তো ধরেন আমি যদি এই যে এই টেমপ্লেটটি নেই, দেখতে পাচ্ছেন আমার লেখাগুলো দ্বিতীয় পেজে চলে গেল এবং এই যে টেমপ্লেটটি এটি আমার প্রথম পেজে রয়ে গেল। আপনারা এই টেমপ্লেটে টেমপ্লেট কি আপনি এডিটও করতে পারেন। ধরেন এই জায়গায় যদি আমি লিখি, আমার নামটা যদি আমি লিখে দেই, তো এইভাবে আপনি এডিটও করতে পারেন টেমপ্লেটগুলো। তো আমি যদি আরেকটু আপনাকে বিস্তারিতভাবে দেখাই তাহলে কি সিস্টেমে এটা হয়। তো এই যে আমি আরেকটা নতুন ফাইল তৈরি করে নিচ্ছি। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন একটি আলাদা টেম কভার পেজ রয়েছে, এসো চলি আল্লাহর পথে। তো এইটা এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো লেখা রয়েছে, মানে ইসলামিক কোনো কিছু লেখা। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো পেজ রয়েছে। তো আমি এই যে বিষয়টি লিখেছি, এই বই ধরেন যে এটা একটা বই, তো এই বইটার যে এই যে সর্বপ্রথম সেটা কি, সেটা হলো যে এসো চলি আল্লাহর পথে এই বইটি। তো এইটার কভার পেজ এইটা এবং এর নিচে এই যে পেজ অনুযায়ী লেখা রয়েছে। তো এইটাই মূলত কভার পেজ। তো আশা করি কভার পেজ কি এটা সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এটা একটু আনড্রু দিচ্ছি, আনড্রু দিয়ে পূর্বের অবস্থানে আবার ফিরে যাচ্ছি। তো কভার পেজ আপনারা বুঝলেন। তো কভার পেজের নিচে রয়েছে ব্ল্যাঙ্ক পেজ। ব্ল্যাঙ্ক পেজ কি? তো আপনারা এই জায়গায় এই যে নিচে বাম কোণে দেখতে পাচ্ছেন পেজ, এই জায়গায় লেখা দেখাচ্ছে page page one of page, মানে এই জায়গায় আমাদের একটি পেজ রয়েছে। এখন আপনারা যদি মাইক্রোসফট ওয়ার্ডে আরও পেজ নিতে চান তাহলে কি করবেন? তাহলে আপনারা এই যে এই জায়গায় এই সিলেকশনটি মানে মাউসের কার্সরটি এই সর্বনিচে রাখবেন। নিচে রাখার পর আপনারা যদি এই ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন আমরা আমাদের আরেকটি নতুনভাবে ব্ল্যাঙ্ক পেজ তৈরি হয়েছে। এই যে নিচে পেজের এই জায়গায় দেখতে পাচ্ছেন টু অফ টু, অর্থাৎ আমরা দুইটি পেজ রয়েছে, দুইটি পেজের দুই নম্বর পেজে আমরা বর্তমানে অবস্থান করতেছি। আপনি যদি আবার ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করেন দেখতে পাচ্ছেন তিনটি পেজ হয়ে গেল। আপনি যদি আবার ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন চতুর্থ মানে চার নম্বর পেজ হয়ে গেল। তো এই ছিল ব্ল্যাঙ্ক পেজের অপশন। তো ব্ল্যাঙ্ক পেজ সম্পর্কে আরেকটি কথা, আপনি যদি ধরেন যে আমি এই যে Depend Tech BD is one, এই যে ওয়ানের এই জায়গায় মাউসের কার্সরটি রেখে যদি ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করি তাহলে একটি বিষয় কি দেখলেন, এই যে ওই জায়গার থেকে কিন্তু দ্বিতীয় পেজে চলে গিয়েছে। তো এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন যে নতুন পেজ নিতে হলে মাউসের কার্সরটি সবার শেষে রাখবেন। তো আমি একটু জেড দিয়ে আনডু করে নিচ্ছি। তারপরের কাজ হচ্ছে পেজ ব্রেক। আপনি আবার এই পেজ ব্রেক দিয়েও পেজ নিতে পারেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের চারটি পেজ রয়েছে। তো আমি যদি পেজ ব্রেকে ক্লিক করি তাহলে দেখলে দেখতে পাচ্ছেন পাঁচটি পেজ হয়ে গেল। তো এই ছিল Insert Menu র পেজ সেকশনের কাজ। তো এরপর সেকশনটি যেটি সেটি রয়েছে Table. Insert Menu র টেবিলটা খুবই গুরুত্বপূর্ণ একটি সেকশন। তো এই যে এই জায়গায় আপনি এইভাবে মাউসের কার্সরটাকে ড্র্যাগ করে Table নিতে পারেন। তো এই যে আমি যদি এই যে ডাইন পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হলো কলাম, আর এই যে যদি নিচ পাশে আসি এইগুলো হলো রো। তো আপনি এইভাবেও আপনার এই যে Table নিতে পারেন, অথবা আপনি যদি চান যে আমি এইভাবে নিব না অন্যভাবে নিব, সেটা করতে হলে এটা আপনারা রিমুভ করে দিবেন। দেওয়ার পর ইনসার্ট থেকে এই যে টেবিলে যাবেন, যাওয়ার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন Insert Table, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নাম্বার অফ কলাম এই জায়গায় আপনি দিবেন আপনার ছয়টা কলাম প্রয়োজন হবে। তো আমি দিয়ে দিলাম এই জায়গায় চারটা কলাম, এবং আপনার রো কয়টি প্রয়োজন হবে, অর্থাৎ ডান থেকে যে বামে সেটা কয়টা প্রয়োজন হবে। তো এইটা যদি আমি দিই ধরেন দশ, তা দশ দেওয়ার পর এই জায়গায় আপনারা ওকে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার চারটি কলাম তৈরি হয়ে গিয়েছে এবং এই জায়গায় দশটি রো তৈরি হয়ে গিয়েছে। তো যখন আপনারা Table নেবেন তখন কিন্তু টেবিলের ডিজাইন করার জন্য এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন নতুন একটি ডিজাইন অ্যাড হয়ে যাবে, এটা অটোমেটিক। তো এই জায়গা থেকে আপনারা এই যে Table স্টাইল থেকে আপনারা টেবিলের বিভিন্ন স্টাইল করতে পারবেন। আপনারা যদি এই যে এই জায়গায় ক্লিক করেন এই জায়গায় দেখতে পাচ্ছেন Table বিভিন্ন ধরনের আপনারা স্টাইল করতে পারেন এক ক্লিকেই। এটা খুবই একটি ইন্টারেস্টিং বিষয়। তো আপনি যদি টেবিলটা আবার আগের ন্যায় ফিরিয়ে আনতে চান তো এই যে এটা হলো আগের ন্যায় ফিরিয়ে আনা। তো আপনি টেবিলে অনেক কিছু লিখতেও পারেন। আমি এই জায়গায় এ, এই জায়গায় বি, তারপর এই জায়গায় সি, তারপর এই জায়গায় ডি, এইভাবে আপনারা লিখতেও পারেন। তা ধরেন এই জায়গায় আপনি বিভিন্ন নাম লিখতে পারেন।
মানে টেবিলে আপনি সব কিছু করতে পারেন, এডিট, আপনারা টেবিল কি অবশ্যই বোঝেন। তো আমি একটু আন্ডু দিয়ে পূর্বের অবস্থানে ফিরে যাচ্ছি। তো এইটা তো টেবিলে আপনারা যদি চান যে বিভিন্ন ধরনের স্টাইল করবেন, অর্থাৎ টেবিলে যদি আপনি শেডিং দিতে চান, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন থেকে যে টেবিল শেডিং, এইখানে গিয়ে আপনারা এই যে টেবিলের বিভিন্ন শেডিং দিতে পারেন, বিভিন্ন কালার রয়েছে। আমি যদি এটা দিই দেখতে পাচ্ছেন টেবিলের কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেল। তো এইভাবে আপনি যদি শেডিং রিমুভ করতে চান, শেডিংয়ে যাওয়ার পরে যে নো কালার এটাতে ক্লিক করবেন, আবার টেবিলের শেডিংটা আবার আগের মতো হয়ে যাবে। তো এই টেবিলে আপনি যদি চান যে এই যে বর্ডার স্টাইল, অর্থাৎ এই চতুর্পাশের দাগটা কীরকম আপনি দেবেন সেটা, তো আপনি ধরেন যে এই যে এটা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টেবিলের বর্ডার কিন্তু হলো না। আপনি এটা অল সিলেক্ট করার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন বর্ডার, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন অল বর্ডার, এইটাতে যখন ক্লিক করবেন এখন দেখতে পাচ্ছেন টেবিলের চতুর্পাশে আমাদের আর কি বর্ডার হয়ে গেল। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন আমি যে দুই দাগের একটি যে বর্ডার নিয়েছিলাম সেটি সেই স্টাইলটি এই জায়গায় মানে হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা টেবিলের বিভিন্ন ধরনের স্টাইলও করতে পারেন। তো আমি যদি আবার পূর্বে ফিরে যাই, তো এইরকম। তো আপনি যদি চান আবার টেবিলকে হলো যে এই টেবিলের মাঝে আবার আপনি আরও নতুন টেবিল নিতে পারবেন। তো আমি ইনসার্ট থেকে আবার যদি টেবিলে যাই, যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এক নম্বর টেবিলের ভিতরে আমি যদি আবার ফোর গুণন ফাইভ গুণন ফোর টেবিল নিতে চাই, মানে পাঁচটা কলাম এবং চারটা রো, আপনি এই যে এটাও নিতে পারবেন। আমি আবার ব্যাক যে ফিরে যাচ্ছি। আবার আপনি যদি চান যে আপনি ড্রে করে টেবিলের দাগ আঁকবেন, অর্থাৎ মানে পার্সোনাল পার্সোনাল কিছু নির্দিষ্ট জায়গাতে আপনি ওই টেবিল ড্র করবেন, তো আপনি এই যে ইনসার্ট থেকে এই যে টেবিল থেকে এই যে দেখতে পাচ্ছেন ড্র টেবিল, এটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার মাউসের কার্সরটি পেন আকার হয়ে গেল। আপনি এই যে এই জায়গায় ক্লিক করে এই যে এটা দিতে পারেন। আবার আমার টেবিলের বর্ডার কালারটি কিন্তু একটু ওই যে আগের যে একটু আগে যে আমরা দুই লাইন দিয়েছিলাম সেই স্টাইলটি হয়েছে। আচ্ছা, ওইটা যদি আমরা পুনরায় ফেরত আনতে চাই, মানে ওই ডিজাইনটা যদি আমরা করতে চাই, তাহলে আমাদেরকে এই বর্ডার থেকে এই বর্ডার স্টাইল থেকে এই যে এইটা সিলেক্ট করে দিতে হবে। এখন যদি আমরা ড্রে টেবিল করি, আচ্ছা ড্রে টেবিল আপনারা এই টেবিল থেকে এই জায়গায় ড্রে টেবিল নিতে পারবেন, অথবা টেবিল নেওয়ার পর যে আপনাদের একটা ডিজাইন অপশন আসবে সেইটা থেকে এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন বর্ডার, এই জায়গা থেকেও কিন্তু আপনারা এই যে ড্র টেবিল এটা নিতে পারবেন। অর্থাৎ ড্র টেবিল আপনি দুইভাবে নিতে পারেন, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো এখন যদি আমি টেবিলটা নেই, দেখতে পাচ্ছেন আমার এই যে এই জায়গায় আলাদাভাবে মানে নির্দিষ্ট জায়গায় দাগ হলো। আপনি যদি চান যে এই দুইটা দিয়ে দিবেন আপনি সেটাও পাবেন, আপনি যদি চান যে এই দুই এই কলামের মাঝে আরেকটা দিবেন সেটাও আপনি পাবেন। তো এইভাবে আপনি টেবিলের মাঝে ড্র আর্ট করতে পারেন। তো এই ছিল টেবিলের সম্পর্কে বিস্তারিত আলোচনা।
ইতিমধ্যে Insert Menu র কলামস টেবিলের কাজ হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব পরবর্তী সেকশন, এই যে ইলাস্ট্রেশন, এটা থেকে যে পিকচার, এই পিকচারের কাজ। তো আমরা পিকচারে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি ডেস্কটপে একটি পিকচার রেখেছি, তো সেইটি সেই পিকচারটি এই জায়গায় ওপেন করলাম। আমি যদি একটু জুম আউট করি, দেখতে পাচ্ছেন আমি এই যে এই পিকচারটি আনলাম। তো পিকচারটি আনার পর আমি যদি এইটা সাইজ একটু ছোট করি, আমি সমানভাবে ছোট করার জন্য শিফট চেপে ধরে বা কন্ট্রোল শিফট চেপে ধরে আপনারা যদি মানে মাউস ড্র্যাগ করেন তাহলে কিন্তু এটা ছোট হয়ে যাবে। তো আপনার আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই ছবিটি কিন্তু মানে সরানোর চেষ্টা করতেছি, পারতেছি না। তো এটা এই পিকচারটি যদি আমি সরাইতে যাই তাহলে এই যে এইটা এই জায়গায় যে লেআউট অপশন থেকে এটাকে এই যে বিহাইন্ড টেক্সট এটা জুল করে দেই, এখন কিন্তু আমি এই ইমেজটি যেই দিক ইচ্ছা সেই দিক সরাতে পারবো। দেখতে পাচ্ছেন আমার মন অনুযায়ী আমি সরাইতে পারতেছি। আমি যদি এটা এই যে ওই যে অন্য একটা পেজে নিতে চাই আমি সেটাও করতে পারবো। তো আমি যেই পেজে ছিল সেটাতে নিলাম এবং একটু জুম জুম ইন করে নিচ্ছি। নেওয়ার পর এই পিকচারটি আপনি মাইক্রোসফট ওয়ার্ডেও কিন্তু বিভিন্ন কাজ করতে পারেন। পিকচারটি নেওয়ার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন যখন আমরা Table নিয়েছিলাম তখন একটি নতুন সেকশন অ্যাড হয়েছিল, মানে মেনু, সেটা হলো ডিজাইন। এতে এই পিকচার নেওয়ার পর আমাদের দেখতে পাচ্ছেন একটি মেনু অ্যাড হয়েছে, সেটি হচ্ছে ফরম্যাট মেনু। তো এই পিকচারটি নেওয়ার পর এই ফরম্যাট মেনুতে এই পিকচার সম্পর্কে বিভিন্ন ধরনের আর কি আপনারা কাজ করতে পারবেন। তো আমরা প্রথমেই যদি দেখি এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, মানে আমাদের যে ছবিটি রয়েছে এই ছবিটির ব্যাকগ্রাউন্ড আমরা রিমুভ করতে পারবো। তো সেটি কীভাবে, আপনারা এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ডে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা একটু লালচে ইফেক্ট হবে। যখন এটা হবে তখন আপনারা এই যে কিপ চেঞ্জ এটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার ছবিটির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেল। তো আপনারা এর মাইক্রোসফট ওয়ার্ডে এইভাবে কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো আমি এটা একটু ব্যাগে যাচ্ছি, ব্যাগে যাওয়ার পর আবার ফিরে আসলাম। তারপর দেখতে পাচ্ছেন এই জায়গায় কারেকশন নামে একটা অপশন, এই জায়গায় আমি ছবির বিভিন্ন কালার দিতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে এইরকম মানে মানে যেটাকে থিম বলা হয় বা ব্রাইটনেস এইটা। তো আমি ছবিটি পূর্বের অবস্থানে ফিরে আনার জন্য আমি আবার কন্ট্রোল জেড দিচ্ছি, আপনারা ওইটা একটু দেখে নেবেন। তারপর রয়েছে ছবির কালার। তো আমি ছবির কালার কীরকম দেবো, এই জায়গা থেকে আপনারা বিভিন্ন ধরনের কালার দিতে পারেন। এই যে আমি যে ছবিটি ক্লিক করি দেখতে পাচ্ছেন ছবিটির ব্যাকগ্রাউন্ড একটু চেঞ্জ হয়ে গেল। আবার যদি আমি এইটা দিই, ছবিটি দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড সহ ছবি পুরো স্ট্রাকচারটাই চেঞ্জ হয়ে গেল এইরকম। তো এই জায়গায় বিভিন্ন অপশন রয়েছে, আপনারা এইগুলো দেখে নেবেন, দেখে নিলে বিস্তারিত বুঝতে পারবেন। এরপর রয়েছে আর্টিস্ট ইফেক্ট, এটাতে যদি আপনারা ক্লিক করেন এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন ছবিতে বিভিন্ন ইফেক্ট পড়বে। এই জায়গায় বিভিন্ন অপশন রয়েছে। আপনি যদি চান ছবিটি ব্লার করতে, এই যে দেখতে পাচ্ছেন এক ক্লিকে ছবিটি ব্লার হয়ে গেল। এই জায়গায় বিভিন্ন ধরনের অপশন রয়েছে। আপনি যদি এই যে আর্টিস্ট ইফেক্ট অপশন এই এই জায়গা থেকে আপনারা বিভিন্ন ধরনের যে shadow, reflex, glow, soft, edits, three D format, এগুলো আপনারা বিভিন্ন বিস্তারিত কাজ করতে পারবেন। তো এটা আপনারা দেখে নেবেন। তো আমি একটু আন্ডু দিয়ে ফিরে যাচ্ছি আবার আগের অবস্থানে। তো এগুলা যদিও লাগে না, আপনি এই জায়গা থেকে যে চেঞ্জ পিকচার, এই জায়গা থেকে আপনি কম্পিউটারের এই পিকচারটি পরিবর্তন করতে পারবেন। এই যে this file থেকে আপনারা এই যে আপনি যদি এইভাবে চান ছবি পরিবর্তন করতে, দেখতে পাচ্ছেন ছবিটি চেঞ্জ হয়ে গেল। আপনারা এইভাবে ছবিটা চেঞ্জ করতে পারবেন। তো আমি ব্যাক দিচ্ছি, দেওয়ার পরে যে রিসেট পিকচার, এটাতে যদি ক্লিক করেন ছবিটি কিন্তু আগের মতো হয়ে যাবে। তো এই ছিল পিকচারের সম্পর্কে কথা। তো তারপর রয়েছে দেখতে পাচ্ছেন পিকচার স্টাইল। তো আপনারা এই পিকচারটির বিভিন্ন ফ্রেম দিতে পারবেন। তো ফ্রেম আপনারা এটা কিভাবে দিবেন, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন ছবিটির বিভিন্ন ফ্রেম অ্যাড হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছবিটি, আমি এই যে ফরম্যাট মেনু থেকে এই যে পিকচার স্টাইল এটাতে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার ছবিটি বিভিন্ন ফরম্যাটে মানে বিভিন্ন ফ্রেমে অ্যাড হচ্ছে। আপনারা যদি এই জায়গায় ক্লিক করেন আরও বিভিন্ন ধরনের ফ্রেম দেখতে পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন অনেক ফ্রেম রয়েছে, আপনাদের প্রয়োজন যেটা হবে আপনারা সেটা দিয়ে নিতে পারেন। বিভিন্ন রকমের ফ্রেম রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এইটি আরেকটি ফ্রেম। তো এই ফ্রেমগুলো আপনারা দেখবেন একটু যাচাই করে কোনটা ভালো লাগে আপনাদের বা কোনটা কি এরকম। তো এই ছিল পিকচার। পিকচারের আরও কিছু সেকশন রয়েছে। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন আমি একটা ফ্রেম নিয়েছি, এই ফ্রেমটি যদি আমি চাই পিকচার বর্ডার, আমি বর্ডার দিতে পারবো। ধরেন আমি যে লাল রং সিলেক্ট করলাম, তাহলে পিকচারের যে চতুর্পাশে বর্ডারটি সেটি লাল রং হয়ে যাবে। আবার আপনি যদি চান পিকচার ইফেক্ট, আপনি ইফেক্টও দিতে পারবেন। এই যে এই জায়গা থেকে শ্যাডো, এই যে এই জায়গায় আমি এটা যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন উপরেই যে একটু শ্যাডো হলো। আবার এই জায়গা থেকে আপনারা যে গ্লোরি দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটু হলুদ রঙের ফ্রেমের মাঝে এই যে দেখতে পাচ্ছেন হলুদ রঙের একটি গ্লোরি চলে আসলো। তো এইভাবে ফরম্যাট থেকে আপনারা এই যে পিকচার ইফেক্ট বিভিন্ন ধরনের দিতে পারবেন। এই জায়গায় যে থ্রি ডি, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেম নেওয়ার পরেও আপনারা পিকচারটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন, মানে থ্রি ডি স্টাইল দিতে পারবেন। তো আপনারা এইগুলোর সম্পর্কে একটু বিস্তারিত ঘাঁটবেন, তাহলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তা তারপর রয়েছে পিকচার লেআউট। তো এই জায়গায় লেআউটে কিন্তু অনেকগুলো সেকশন রয়েছে। ধরেন আমি যদি এই লেআউটটা ক্লিক করি, ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনারা টেক্সট অ্যাড করতে পারবেন। তো আমি যদি এই জায়গায় টেক্সট অ্যাড করি, ধরেন আমি আমার নামটা লিখে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় এই লেআউটের ভিতরে প্রথমে আমার নাম, তারপর একটি পিকচার এইরকম থাকবে। তো লেআউট যখন সিলেক্ট করবেন তারপর আপনাদের সামনে কিন্তু ডিজাইন নামে আরেকটি মেনু চলে আসবে। এই জায়গা থেকে আপনারা লেআউটের কালারও চেঞ্জ করতে পারবেন। এই যে এইরকম করে লেআউট কালার বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। তো আমি যদি এইটাতে কন্ট্রোল জেড দিয়ে ব্যাক যাই, তো দেখতে পাচ্ছেন এই পিকচারের এই পিকচার স্টাইলের এইসব কাজ। তারপর রয়েছে পজিশন। তো পজিশন কি, আমি এই ছবিটি আমার যে আমি একটু জুম আউট করে আপনাদের দেখাচ্ছি। ধরেন আমার এই যে এই পেজ এইটা, তো আমি এই ছবিটি কোন জায়গায় রাখবো সেটা হচ্ছে পজিশন। ডানে রাখবো না মাঝে রাখবো না উপরে না নিচের কোনায়, সেটা আমি যদি এই জায়গায় ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার পেজের উপরে চলে গেল পিকচারটি। আমি একটু জুম আউট করে দেখাই, এই যে এই পেজটি। আবার পজিশন থেকে আমি যদি এটাতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন পেজের রাইট সাইডে চলে আসলো। আমি যদি এটা করি তাহলে দেখতে পাচ্ছেন আমার ছবিটি পিকচারের মাঝ বরাবর চলে আসলো। তারপর আমি যদি এইটা ক্লিক করি পেজের নিচে রাইট সাইডে চলে আসলো। তো এইটা ছিল পজিশন। তারপর রয়েছে ওয়ার্প টেক্সট। ওয়ার্প টেক্সট কি আমি একটু আগে আপনাদের বললাম। ধরেন আমি এই পিকচারটি প্রথমে কিন্তু যখন ওপেন করলাম তখন কিন্তু এই পিকচারটি আমি ড্র্যাগ করতে পারছিলাম না, মানে সরাইতে পারছিলাম না। যখন আমি এই যে বিহাইন্ড টেক্সট এটাতে ক্লিক করছি তখন কিন্তু এই ছবিটি আমি এইভাবে ড্র্যাগ করে মানে সরাইতে। ওয়ার্প টেক্সটের আরও কাজ রয়েছে, সেটি হলো ধরেন আপনি অনেকগুলো লেখা লিখছেন, লেখা লেখার পর আপনি চাচ্ছেন যে এই লেখাগুলোর তলে তলে একটি ইমেজ দিবেন এবং সেটি আপনারা আর কি ওই লেখাগুলো সাইড দিয়ে থাকবে। ধরেন আমি যে এই জায়গায় একটা ইমেজ নিয়েছি, তো এই লেখাগুলো এই এই সাইড দিয়ে এই দিকে এই দিক থাকবে, তবে এই জায়গায় থাকবে না। তো আপনারা এইভাবে এই কাজটি করতে পারেন। তো এরপর যে এই যে এই জায়গায় রয়েছে অ্যালাইন, অ্যালাইন কি এইটা যখন আপনারা শেপ নেবেন তখনই কিন্তু এই অ্যালাইনটা কাজ করবে। তো তারপর রয়েছে রোটেট। রোটেট কি ছবিটাকে আপনারা এই যে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন। এই যে এইভাবে এটাতে যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন ঘুরে গেল, এটাতে যদি ক্লিক করেন এটাও ঘুরে গেল। তারপর আমি যদি একটু জুম ইন করি, জুম ইন করার পর এই পিকচারটি এই যে ফরম্যাট থেকে এই যে দেখতে পাচ্ছেন ক্রপ, তো আমি এই ছবিটি ক্রপ করতে পারি। ধরেন যে আমি উপর থেকে ছবিটি একটু ক্রপ করব, এই যে এই পর্যন্ত। তারপর ক্রপ করার পর আপনি যদি কিবোর্ড থেকে এন্টার ক্লিক করেন দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু উপর থেকে ক্রপ হয়ে গেল। এটা যদি আপনারা না বোঝেন তো আমি আরেকবার দেখাচ্ছি। ক্রপে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর ধরেন আমি এবার নিচ থেকে এই যে আমার হাতের ঘড়িটি রয়েছে এই ঘড়ির উপর থেকে কেটে দিব। দেওয়ার পর আপনি যদি এবার কিবোর্ড থেকে এন্টার প্রেস করেন দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু ক্রপ হয়ে গিয়েছে। তারপর ফর্ম পিকচার অপশনের আর কিছু সেকশন রয়েছে, এই জায়গা থেকে সাইজ, তো আপনারা সাইজ এই জায়গায় ভাবে আপনারা কাস্টম সাইজও দিতে পারেন। ধরেন আপনারা যদি পাসপোর্ট সাইজের মানে পাসপোর্ট ছবির সাইজ কি, তো আপনারা যদি এই জায়গায় ক্লিক করে দেন যে ওয়ান পয়েন্ট নাইন এবং এই জায়গায় যদি দেন যে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা কিন্তু পাসপোর্ট সাইজের ছবি। মানে এই যে আমি যে দিলাম ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট নাইন, এটা কিন্তু পাসপোর্ট সাইজের ছবি। যদিও ছবির ফ্রেমটি এই জায়গায় থাকছে না, তো এটি থাকবে হলো এই জায়গায় গিয়ে আপনারা যদি এই যে এইগুলো এই যে এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন লুক অ্যাসপেক্ট রেশিও, এটা আপনারা তুলে দিয়ে এই যে রিলেটিভ অ্যাকশন এটাও তুলে দিয়ে ওকে দিবেন। দেওয়ার পর এখন যদি আপনারা এই জায়গায় ওয়ান পয়েন্ট নাইন এবং এই জায়গায় নিচে যদি দেন যে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে কিন্তু দেওয়ার পর এন্টারে যদি ক্লিক করেন এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু পাসপোর্ট ছবির সাইজ হয়ে গিয়েছে। এখন কিন্তু এই সাইজটি এই জায়গায় থেকে যাবে। তো এটা অনেকে জানে না, তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনারা সাইজ দিবেন, দেওয়ার পর কিন্তু থাকবে না। তো থাকার জন্য আপনারা এই যে সাইজে যে এই জায়গায় একটি ক্লিক করবেন অপশনে ক্লিক করার পর এই যে এই জায়গায় লক অ্যাসপেক্ট রেশিও এবং নিচের যে কাজ যে রিলেটিভ টু অরিজিনাল ইমেজ এই দুইটা টিক দেওয়া থাকবে, এই দুইটা আপনারা টিক তুলে দিয়ে ওকে ক্লিক করবেন, তাহলে আপনারা যে সাইজটি দিবেন ছবিটি সেই সাইজটিই নেবে। তো এই ছিল Insert Menu র পিকচারের কাজ। তো আজকে এই পর্যন্তই থাক ভিডিওটা, ভিডিওটা ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে আমরা দেখব Insert Menu র এই যে সেকশনের এই যে অনলাইন পিকচার, শেপ ইত্যাদি ইত্যাদি সেকশনগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানালাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।